আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, এটা আসলে ক্যাটালগ ডিজাইনের একটা গাউন, আপনাদের পরিচিত। হ্যাঁ, এটা হচ্ছে এই যে লেয়ার ছাড়াটা আসছে, তাই না?
জি, লেয়ার ছাড়া অনেক এক ছাতা।
এটা তো অনেক ভালো লাগবে কিন্তু, এই যে ভিতর ইনার আছে, মানে এটা এক ছাটাটা, গলা এরকম button work, off shoulder, regular shoulder দুভাবে পরতে পারবেন, হাতাটা স্মোক করে।
জি, এক ছাতাটা
আর এটা লম্বাটা কত আছে ভাইয়া?
লম্বাটা আছে বাউন্ন থেকে তেপ্পান্ন, বাউন্ন প্লাস।
বান্ন থেকে তেপ্পান্ন। আর body size?
জি, Body free size থাকে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারে।
Body free size ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার কালার গুলো আমরা দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
কালার আছে, হ্যাঁ।
এই যে এটা একটা খুব সুন্দর ক্রিম কালার আছে, কি চমৎকার দেখতে, জাস্ট দেখেন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর প্রিন্ট। আর এটার প্রাইস পড়বে ভাই
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ।
সাতশো পঞ্চাশ টাকা। এই কালারটা তো খুবই সুন্দর, একদম নতুন আসছে, দাম মাত্র সাতশো পঞ্চাশ।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আচ্ছা, দেন যেটা আছে এই কালারটা অনেক বেশি সুন্দর, ব্লুর মধ্যে আছে, সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, জাস্ট কালার দেখেন, ঠিক আছে, কালার প্রিন্ট দেখেন। প্রাইস কত ভাই এটা?
মাত্র সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
দেন এইটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার যা নিতে চান চলবেন ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে আশি ইস্টার্ন মার্কেট ছয়তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।